আজকে আপনাদের নিয়ে এসেছে সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা হাট। এটি উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার হাট বসে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত গরু, ছাগল এগুলোর হাট হয়। বাংলাদেশের প্রায় অধিকাংশ জেলা থেকে এখানে প্রায় কয়েক হাজার ব্যাপারী এখানে গরু কিনতে আসেন। বিশেষ করে ঢাকার যে ব্যাপারীগুলো আছে, কসাই রয়েছেন, তারা এখান থেকে গরু কেনেন। এখানে কম দামে বেশ ভালো মানের গরু পাওয়া যায়, কারণ আশেপাশে কয়েকটি জেলা সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, গাইবান্ধা এই অঞ্চলের গরুগুলো এখানে বেশি আসে। তো সকাল থেকে এখানে কেনাবেচা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শীতের দিন। এখানে এই হাটটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি একদম বিশ্ব রোডের সাথে, নিরাপত্তা ব্যবস্থা ভালো, আর হাসিলটা বেশ কম, মাত্র 500 টাকা। আবার অনেক ব্যাপারী যদি গরু কিনে আবার এই হাটেই বিক্রি করে সেই একই গরু, তাহলে সে হাসিলটা তিনি ফেরত নিতে পারেন। আবার ছাগল এবং ছোট গরুর জন্য হাসিলের পরিমাণ কম রয়েছে। সবকিছু মিলিয়ে নিরাপত্তা, যোগাযোগ, দাম সকল কিছু বিবেচনায় হাটটি খুবই অল্প কিছুদিনের মধ্যে বেশ সাড়া ফেলেছে। এখানে আমি সর্বোচ্চ 3,40,000 টাকা দামের আজকে গরু বিক্রি হয়েছে, এরকম গরু রয়েছে। সর্বনিম্ন প্রায় 25-30 হাজার টাকা দামে গরু বিক্রি হয়। এই আমি যদি দেখাই, এই যে এই পাশটিতে রয়েছে ছাগল, ভেড়া। এই গরুগুলোর পিছনে ওই পাশটিতে ছাগল এবং ভেড়া কেনাবেচা হচ্ছে। তাছাড়া আর মাত্র 5 মাস পরে কোরবানি ঈদ। কোরবানি ঈদ তো লক্ষ্য করে যে সকল খামারি ভাইরা গরু মোটা তাজা করতে চান তাদের জন্য খুব সুন্দর সুন্দর শাহিওয়াল দেশি জাতের গরুগুলো রয়েছে। আমার সামনেই কয়েকটি দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 18 মাস থেকে 22 মাসের মতো বয়স হবে। হ্যাঁ, অনেক গরু রয়েছে যেগুলো এখনো দাঁত হয়নি, কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে গরুগুলো এখানে আসে। আশেপাশে প্রচুর খামারি রয়েছে। তাছাড়া সিরাজগঞ্জে যে যমুনা চর রয়েছে, সেখানে যে বাথান রয়েছে, সেই বাথান থেকে অনেক খামারি সেখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে এবং সেগুলো নিয়ে এসে তারা এখানে বিক্রি করে। বাথানের গরুগুলো হচ্ছে 100% দেশি গরু হয়ে থাকে, কারণ বাথানে রোদ বৃষ্টি সহ্য করে সেই বাথানগুলো যমুনার চরে টিকে থাকে। তো সেই গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্য তারা শুধুমাত্র দেশি গরুগুলোই লালন পালন করে থাকেন। হ্যাঁ, এখানে মহিষের পরিমাণটা খুবই কম হয়, কিন্তু এখানে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে গরু, ছাগল, ভেড়া। আবার এখানে সকালবেলা ভোরবেলা থেকে 10টার মধ্যেই হচ্ছে হাঁস, মুরগি, কবুতর এগুলোর হাট বসে। এটি হচ্ছে বিশ্ব রোডের ঠিক পশ্চিম পাশে। তো সব মিলিয়ে এটি বেশ সুনাম অর্জন করেছে। আপনারা যারা গরুর ব্যবসা করতে চান, গরু কিনে কোনো একটি অনুষ্ঠান করতে চান, তাদের জন্য এই হাটটি, আশেপাশে কয়েক জেলা মানুষের জন্য এই হাটটি একটি উত্তম জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষ, হাজার হাজার মানুষ। এখনো কিন্তু পরিপূর্ণ হাট শুরু হয়নি, হ্যাঁ, আরো প্রায় ঘন্টাখানেক পরে পরিপূর্ণ হাট শুরু হবে। তার মধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় প্রায় পরিপূর্ণ মানুষ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, শত শত বুটবুটিতে এখানে গরু আসে, সকাল থেকে গরু আসে, সকাল 8টা থেকে গরু আসা শুরু হয়ে যায়, দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত এই গরু কেনা বেচা হয়ে থাকে। তো যারা গরু কিনতে চান, গরু ব্যবসা করতে চান, খামারের উদ্দেশ্যে কয়েক মাসের উদ্দেশ্যে গরু লালন পালন করতে চান, সব শ্রেণী মানুষের জন্য এখানে গরু রয়েছে। এক শ্রেণী মানুষ রয়েছে যারা শুধু খামারে এক হাট থেকে কিনবে আর এক হাটে বিক্রি করবে। আবার গ্রামে গ্রামে বিভিন্ন খামার থেকে গরু সংগ্রহ করে তারা হাটে বিক্রি করে থাকেন। এই শ্রেণীর লোকটাই হচ্ছে বেশি। এই দেখুন, এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই, হ্যাঁ, কয়েক মাস যদি আপনি খামারে এগুলো লালন পালন করেন তাহলে ভালো একটি প্রফিটের সুযোগ রয়েছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, ব্যবসা খবর পেজের সাথে থাকবেন। আপনাদের নিত্য নতুন ব্যবসার আইডিয়া নিয়ে আমি সবসময় আপনাদের কথা বলে থাকি। দেশের বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের জন্য ইনফরমেশনগুলো তুলে আনার চেষ্টা করি। আর গরুর হাটে আসলে অবশ্যই খুব সাবধানতার সাথে আসতে হবে। এখানে গোবর থাকবে, কাদা থাকবে এবং যে কোনো মুহূর্তে যে কোনো সময় গরু এসে আপনাকে আঘাত করতে পারে, এরকম একটা প্রিপারেশন নিয়ে আসতে হবে। খুব সাবধানে থাকতে হয়। যাই হোক, আপনারা ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, ভিডিওতে কোনো ইনফরমেশন পান, উপকৃত হন, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন বিভিন্ন আইডিয়া আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।